আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি কখনো হারিয়ে যায় অথবা চুরি টুরি হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি একটি হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া স্মার্টফোন কিভাবে আপনি উদ্ধার করতে পারবেন। ভিডিওটা কিন্তু সবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তাই না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো বাপি, আপনারা দেখছেন S M B Bangla tech. চ্যানেলটি একদমই নতুন চ্যানেল, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে সর্বপ্রথমেই আপনি আপনার এলাকার যে থানা আছে, লোকাল থানা, সেখানে চলে যাবেন এবং সেখানে গিয়ে একটি ডায়েরি লিখে আসবেন। সেখানে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে। ফর্মে লেখা থাকবে আপনার নাম, আপনার এনআইডি কার্ড, আপনার ফোনের কোম্পানি, আপনার ফোনের এম আই ই আই নাম্বারটা, এগুলো লিখে সেখানে আপনাকে ডায়েরি লিখে দিয়ে আসতে হবে। এখন এম আই ই আই নাম্বার এটা কোথায় পাবো? এটা আমাদের ফোনের যে বক্স কন্টেন্ট আছে সেটার উপর একটি স্টিকারে কিন্তু লেখা থাকে। তাই আমরা বলি যে আপনি যখন একটি ইউজ স্মার্টফোন কিনবেন তখন আপনি বক্স কন্টেন্ট ছাড়া কোনোভাবেই একটি স্মার্টফোন কিনবেন না, কারণ আপনার স্মার্টফোনটি যদি হারিয়ে যায়, যেতেই পারে, অথবা চুরি টুরি হয়ে যায়, তখন কিন্তু আপনি এই এম আই ই আই নাম্বারের কারণে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে এই এম আই ই আই নাম্বার ছাড়া কি আমরা আমাদের স্মার্টফোনটি উদ্ধার করতে পারবো? অবশ্যই পারবো। এক্ষেত্রে আমাদের একটু সময় লাগবে। তবে হ্যাঁ, ডায়েরি করার পরে এসে এলাকার কাউকে বলা যাবে না, কারণ চোর যদি আপনার এলাকায় থাকে তাহলে কিন্তু সে সতর্ক হয়ে যাবে। এখন আমি জানি আপনাদের অনেকেরই মাথায় একটা চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে যে এটাকে আমরা নিজেরা কোনোভাবে করতে পারি না, ট্র্যাক করতে পারি না। না, এই ডিভাইসটা ট্র্যাক করার জন্য ঢাকার ভিতরে প্রত্যেকটা থানায় একটি করে ডিভাইস দেওয়া আছে এবং তাছাড়া প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে ডিভাইস দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু এই যে স্মার্টফোনটা ট্র্যাক করা হয় এবং ট্র্যাক করে কিন্তু মূলত এই ফোনটা বের করা হয়। এখন যদি বলেন যে আসলে এই ফোনটা উদ্ধার করতে আসলে কতটা সময় লাগতে পারে, এটা কিন্তু সম্পূর্ণই ডিপেন্ড করে ওই যে চোর বাবাজির উপরে। সে যদি স্মার্টফোনটি নিয়ে খুব তাড়াতাড়ি সেটা ওপেন করে তাহলে কিন্তু তাড়াতাড়ি স্মার্টফোনটি পাওয়া সম্ভব। আর যদি সেটা অনেকদিন বন্ধ করে রাখে তাহলে কিন্তু বন্ধ অবস্থায় কোনোভাবে ট্র্যাক করা সম্ভব না, আর ফোনটা পাওয়া সম্ভব না। সে যদি ওপেন করে সেটা যে কোনো সিম দিয়ে ওপেন করলেই কিন্তু ট্র্যাক করা সম্ভব। আবার অনেক সময় দেখা যায় কি যে মনে করেন ঢাকা থেকে ফোনটা হারিয়ে গেছে, সেটা বরিশালে কোনো এক জায়গায় আছে, অথবা বরিশাল থেকে হারিয়ে গেছে সেটা খুলনা অথবা যশোরের কোনো জায়গায় আছে। তো এই ক্ষেত্রে দেখা যায় কি এই যে এক স্থান থেকে হারিয়ে যাওয়ার পরে অন্য স্থানে পাওয়া যায়, এক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগে। মনে করেন ঢাকা থেকে হারিয়ে গেছে, ঢাকার ওই যে লোকাল থানা, ওই লোকাল থানা থেকে কিন্তু বরিশালের লোকাল থানায় জানানো হবে এবং সেখান থেকে কিন্তু ফোনটা উদ্ধার করতে অনেকটাই সময় লাগে। সেক্ষেত্রে ফোনটা যদি একই বিভাগের ভিতরে থাকে অথবা একই থানার আন্ডারে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফোনটা পাওয়া সম্ভব। এবারে আমরা জেনে নিব যে ফোনটা আসলে পাওয়ার জন্য আমাদের টাকা পয়সা লাগবে কিনা। এখানে বেসিক্যালি সরকারের কোনো চার্জ নাই যে ফোনটা পাওয়ার জন্য সরকারকে কোনো ভ্যাট ট্যাক্স বা অথবা চার্জ দেওয়া লাগবে। দেন এখানে থানা থেকে যে খরচাটা হবে আপনার ফোনটা উদ্ধার করার জন্য, সেই খরচাটা কিন্তু তারা আপনার কাছ থেকে নেবে। আনুমানিক সেটা হতে পারে তিন থেকে চার হাজার টাকা। তো আপনার একটি স্মার্টফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে এই প্রসেসের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার স্মার্টফোনটা পেয়ে যেতে পারেন।